দেশের ইজ্জত আছে। আঙ্গরে ফ্যান খুললা গড়ি টাইম দেহা। কাকু, এরা ছাড়ুন না তো না, এরা ধরো, ধরে নে গাঙ্গ হালাই দেম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যাও, যাও। যাও, যাও। হ্যাঁ, যাও, যাও, যাও।
দেখতে মেলে হালাই দেন।
গাঙ্গ হালাই দেম।
গাঙ্গ হালাই দেন।
আঙ্গরে কি ইজ্জত আছে?
রাস্তাঘাটে মানুষে আমার ছি ছি করে, তুমি, তোমার বেশ কেমন আর তোমার জামাই বেশ কেমন, হ্যাঁ?
আমার বেশ কিরম?
একলা যামু, বাপের বাড়িতে একলা যামু।
একলা যাইবা, তোমার এনে মধ্যে কিন্তু আছে। আর আমার তো যাইতে পারে।
আরে তুমি বুঝো না কি লাগিয়া?
বুঝি না।
হ্যাঁ, তোমার বেশটা দেখে আমার মান সম্মান আমার কত বান্ধবী আছে, বন্ধু আছে, তারা আমার নানান ধরনের কথা কয়, তোর জামাই এইভাবে থাকে নাকি?
আমি যাই, যাও। আমার প্যান্টটা কি কম পাইছো নাকি? আয়ো।
এ ভাই, এ ভাই, এ ভাই। বউ লই বেড়াবার যাইতেছুন? হ্যাঁ। গরমের দিনে বিয়া করছুন বেটা। আইনা লগে ঘড়ি আছে?
আছে।
হ্যাঁ? টাইমটা তো হুনি, আমার জামা তো ইমার্জেন্সি। এই বেটা। এই বেটা, আমি তোমার টাইম জিগাইছি, তো টাইম কয়টা বাজে? তুমি আমার চেপা হতাছ? হ্যাঁ?
হ্যাঁ বেটা, টাইম বাজে।
বুঝতে পারছো না?
ঘড়ি, এটা বউয়ের ঘড়ি। এটা এনে তো আড়াই দেবো। এদিকে। খুব ভালো, তাহলে মারবো মানে।
ভুল হইছে। কয়টা বাজে, কয়টা বাজে?
12টা।
আচ্ছা, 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 ভুল হইছে। মাফ করে দিও, হ্যাঁ? গরমের দিনে বিয়া করছো তুমি, যে কি সাত পাইতেছো, বুঝতেছি।
মাফ করে দিও।
It's DJ.
মাইরে দিলে মাফ করে দিও।
সাইকেলটা আরে ফালাই দিলাম, বেটা। যাও।
আয়ো।
কাকু।
ও।
কাম করতে করতে তো বেড়ার সারা কাম কইরা হারলাম। হ্যাঁ। হালার তো হনো তো আইলো না, নাস্তা লইয়া। হ্যাঁ?
আমি শুনছি, হ্যাঁ যে ঘুমেতে 11টার সময় উঠে।
ও, তাই নাকি?
হ্যাঁ।
মোবাইলে লগে নাই। টাইমে তো দেখ পাইছিস না কয়টা জানি বাজে। দেখ তো কয়টা হইছে। কাকু।
ও।
এই যে রাইত আছে, নতুন বউ আর জামাই, এগারোটা নিশ্চয় ঘড়ি আছে, টাইমটা জিগান লাগবো।
জিগাও কয়টা বাজে?
ওই বাচ্চা।
কি কও?
এই, এই, কয়টা বাজে?
টাইম?
হ্যাঁ। কাকু। ও। তো হো। তুমি শরম ছাড়া লজ্জা নাই। কি বা করতেছে, চিন্তা কর। ধরনি, ধরনি। এটা ধরো, ধরো, শরম ছাড়া ধরো।
ঘড়ি টাইম হলো।
ধর, ধর, ধর। কাকু।
ঘড়ি
কাকু, এটা ধরো।
আপনারা বুঝেন না তো, বুঝেন না তো, এই বেটা এমনি, এই বেটা একটু ঝুলা টাইপের।
হাই বেডি, হাই বেডি, ঠিক মারতা হন। আঙ্গর দেশের ইজ্জত আছে, আঙ্গরে ফ্যান খুললা গড়ি টাইম দেহা। কাকু, এরা ছাড়ুন তো না, এরা ধরো, ধরে নে গাঙ্গ হালাই দেম। যাও যাও, নাও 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 কাকু, নাও,
আচ্ছা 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 আচ্ছা
কারণ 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 কারণ
যাও যাও। হাই বেডি, হরু, যাও, এমনি যাও, গাঙ্গ যাও, তুমি থাকো, যাও,
আচ্ছা আচ্ছা
সারো সারো।
তুমি থাকো। আঙ্গর একটা দেশের ইজ্জত আছে, গাঙ্গ হালাই দেম।
একটা মেলে হালাই দেন, গাঙ্গ হালাই দেন,
নো, আঙ্গর একটা ইজ্জত আছে,
হ্যাঁ
আচ্ছা বউ
গাঙ্গ হালাই দেম।
গাঙ্গ হালাই দেন, আজকে
বউ
এই খাড়াও খাড়াও খাড়াও, আপনারা বুঝেন না কেন?
হালাই দেম, গাঙ্গ হালাই দেম। ও খারাও, এই যে পানি ঢালাই দেম।
হ্যাঁ হেই ফান চালাই দেন।
নো,
কারণ কারণ আমার কথাটা বুঝ গেল,
কি কারণে কাকু? ও মানে না মানতে বেড়ে কি কো
ব্যাপারটা বুঝছেন না।
কি বুঝা কোন?
এই যে আমার ঘড়িটা আছে না, পকেটে লুকায় রাখছে।
হ্যাঁ
আচ্ছা বুঝো না, খালি বেহুদা খালি আমার খালি আমার দিবা চাও। আমার বউ আদুরে করি তুই এনে পকেটে তুই 2500 লিগা মেনু দিয়েছিস, আমার খালি 2500 মারে।
না না বুঝে লুকিয়ে রাখছে।
কাকু, ঠিকই তো। আলা দেখ গরিব মানুষের তলে বইরা থ না, এনু লাগা আতো লাগা।
আজকে তোমারে কইছি না, আজকে হইছে না দুইটা ঘটনা।
হ্যাঁ,
আইছে আইছে।
বলছি আমি ভাবছি তোমার এত দামি বলি,
এই নাও, তোমার কি লাগে তোমার জামাই?
হ্যাঁ,
আমার তো বুঝা যায় দেখ কর, যাও বুঝা পানি ঠেলা দিলাম বলে আঙ্গর দেশটা যদি ঘুরো হিসাব করে ঘুরো, আঙ্গর দেশের ইজ্জত আছে।
একটু বুঝে না।
যাও যাও যাও, খারাপ পায় না, যা।
শালা বুঝে না।